আমাদের বাংলার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জেলা, হ্যাঁ মাতৃভূমি আমার, এবং মাতৃভূমির যে জেলা সে নদীয়া জেলা। নদীয়া জেলা পুরোপুরি নদী দিয়ে ঘেরা চারপাশটা। ভাগীরথীর শাখা নদী হুগলি, হুগলি দিয়ে পুরো নদীয়া জেলাটার আশেপাশে ঘেরা এবং চারপাশে দেখেন বর্ষাকাল হওয়ার জন্য কত বেশি এখন জল। ভাগীরথী নদীর শাখা হুগলি নদীতে, এই নদীর মাঝে এখন একটু নৌকা ভ্রমণে বেরিয়েছি। নৌকা ভ্রমণে এসে দেখেন নদীয়া জেলায় যে শস্য শ্যামলা সবুজ প্রকৃতি চারিদিকে কত সুন্দর, তার মাঝখানে নৌকা ভ্রমণ মানে অনন্ত একটা সুন্দর পরিবেশ, তার মাঝখানে কিন্তু ঘুরছি। এবং ভ্রমণের সাথে সাথে যে নদীয়া জেলার যে ভৌগোলিক রূপ তা আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। বাড়িতে বসে আপনারা নদীয়া জেলার যে সবুজ রূপ এবং নদীমাতৃক জেলা, জলে জলথই থই পরিবেশের মধ্যে এই নৌকা ভ্রমণের আনন্দ নিচ্ছি, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা জেলা। আপনাদের অনেক আপনারা ভ্রমণ করেছেন বিভিন্ন জেলায়, কিন্তু নদীয়া জেলায় অ্যাকচুয়াল গ্রাম, গ্রাম বাংলার যে সৌন্দর্য শস্য শ্যামলা, সেটা দেখতে গেলে, সেটা অনুভব করতে গেলে কিন্তু আপনাদের নদীয়া জেলায় অবশ্যই আসা লাগবে। এবং নদীয়া জেলায় আশেপাশে যে নদী কেন্দ্রিক, হ্যাঁ সুদূর মায়াপুর, কৃষ্ণনগর, রানাঘাট, শান্তিপুর, এইসব জায়গার যে নদী পথ, এইগুলোকে কিন্তু আপনাদের অবশ্যই ঘোরা উচিত, ভ্রমণ করা উচিত। এবং নদীয়া জেলা জানেন সকলেই শস্য শ্যামলা এবং সবজি, কাঁচা সবজির জন্য বিখ্যাত। কত রকমের চাষ, ভ্যারাইটিস রকমের চাষ যদি দেখতে চান তাহলে নদীয়া জেলায় আপনাদেরকে অবশ্যই ভিজিট করতে হবে। এবং আশেপাশের যে নদী এবং এই গাছপালা এগুলো দেখতে গেলে, অনুভব করতে গেলে কিন্তু গ্রাম বাংলার কোনো জুটি নেই। এই জন্যই কবি বলেছে, বাংলার রূপ আমি দেখিয়াছি, পৃথিবীর অন্য কোনো রূপ আমি খুঁজিতে চাই না। দেখতে পাচ্ছেন কত সুন্দর পড়ন্ত বৈকাল, ঠিক গোধূলি বৈকালে আমরা এই নদী ভ্রমণ করছি এবং আশেপাশের পরিবেশটা কত সুন্দর সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো।